বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুরে একটি আসন বাড়ানোর এবং বাগেরহাটে একটি আসন কমানোর খসড়া প্রস্তাবের অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। এর বাইরে সারা দেশে আরও অন্তত তিন ডজন আসনের সীমানায় ছোটখাটো পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। কিন্তু কেন এই পরিবর্তন?
দেখুন সৌমিত্র, প্রতি বছর জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্বাচন কমিশনের আইন অনুযায়ী সীমানায় বিভিন্ন ধরনের রদবদল করা হয়। বিশেষ করে এটি কেন করা হয়? স্বাভাবিকভাবে নির্বাচনের সীমানা নির্ধারণের ক্ষেত্রে জনসংখ্যাকে একটা গুরুত্ব দেওয়া হয়, কারণ কোনো এলাকার জনসংখ্যা যদি পরিবর্তন হয়, বিশেষ করে সর্বশেষ দুই হাজার বাইশ সালের যে আদমশুমারি হয়েছে সেই আদমশুমারির রিপোর্ট অনুযায়ী দেখা গেছে যে গাজীপুরের, বিশেষ করে গাজীপুরে গত কয়েক বছরে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি হয়েছে, শিল্প কারখানা বেড়েছে, মানুষজনের উপস্থিতি বেড়েছে এবং জনসংখ্যার আধিক্য সেখানে বেশি ছিল। যে কারণে আপনি যদি দেখেন, যদি আমরা যদি দেখাই যে এই বাংলাদেশের মানচিত্রের দিকে একটু নজর দিই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে গাজীপুরের যে ভৌগোলিক সীমারেখা সেটির চাইতে বাগেরহাটের সীমারেখা কিন্তু বড়। তো প্রশ্ন হচ্ছে যে তাহলে কেন পরিবর্তন করা হয়েছে? বাগেরহাটে মোট চারটি আসন ছিল এবং গাজীপুরে পাঁচটি আসন ছিল। স্বাভাবিকভাবে সীমানা নির্ধারণের ক্ষেত্রে এবার নির্বাচন কমিশন যে মানদণ্ডটা রেখেছে সেটি হলো চার লাখ বিশ হাজারের মতো গড়ে ভোট ভোটার থাকবে। কিন্তু আমরা দেখছি যে শুধুমাত্র ঢাকায় প্রায় দুই কোটি মানুষ বসবাস করে, তার মধ্যে ভোটার সংখ্যাও প্রায় দেড় কোটির মতো। এবং ঢাকার পাশে যদি আমরা বলি যে Gazipur city corporation, Gazipur city কর্পোরেশনে এখানে অনেক ইন্ডাস্ট্রি বেড়েছে, শ্রমিক অধ্যুষিত এলাকা, সে কারণে গাজীপুরে আগে পাঁচটি আসন ছিল, সেখানে গাজীপুরের সাথে আরও একটি আসন বাড়ানো হয়েছে।
শ্রমিক অধ্যুষিত এলাকা,
এবং সেক্ষেত্রে করতে গিয়ে নির্বাচন কমিশন যখন দেখেছে যে স্বাভাবিকভাবে এই আসনটি বাড়ানো দরকার, তখন গাজীপুরে বাড়ানো দরকার কোন জায়গায় তুলনামূলক জনসংখ্যা কম। স্বাভাবিকভাবে আপনি দেখেন যে বাগেরহাটের যে ম্যাপ সেটি যদি আমরা দেখি যে বিশাল আয়তনের দিক থেকে অনেক বড় একটি জায়গা, সে বাগেরহাটের মোট নয়টা উপজেলা ছিল, সেই নয়টা উপজেলা থেকে এবার তারা তিনটি করে আসন বিশেষ করে ভাগ করেছে এবং তিনটি আসন করে ভাগ করে তারা বাগেরহাটে আগে যে চারটি আসন ছিল সেই চারটি আসন থেকে একটি আসন কমিয়েছে। সেটি করতে গিয়ে বাগে আমরা যদি দেখি যে বাগেরহাটের আগে যে সীমা আসন সংখ্যা ছিল, বাগেরহাটের এক আসনে ফকিরহাট, মোল্লারহাট এবং চিতলমারি তিনটি উপজেলা ছিল।
এই তিনটি উপজেলা ছিল।
বাগেরহাট দুই আসনে সদর এবং কচুয়া, বাগেরহাট তিন আসনে রামপাল মোংলা এবং বাগেরহাট চার আসনে মোরেলগঞ্জ শরণখোলা। তো সেখানে এখন যেটা করা হয়েছে, নতুন করে বাগেরহাট এক আসনে ফকিরহাট, মোল্লারহাট, চিতলমারি এই আসনে কোনো কিন্তু পরিবর্তন আনা হয়নি এবং যে তিনটি উপজেলা আগে ছিল সেই তিনটি উপজেলা আছে। বাগেরহাট দুই আসনে সদর, কচুয়া এটি আগে ছিল, নতুন করে রামপাল যুক্ত করা হয়েছে। রামপাল ছিল বাগেরহাট তিন আসনে, বাগেরহাট এটি বাগেরহাট দুই আসনের সাথে যুক্ত করা হয়েছে এবং বাগেরহাট তিন আসন মোরেলগঞ্জ, শরণখোলা এবং মোংলা, এই এই তিনটি উপজেলা নিয়ে বাগেরহাট তিন আসন। সেক্ষেত্রে বাগেরহাট চার আসনটি আগে ছিল মোরেলগঞ্জ এবং শরণখোলা, এই দুটি নিয়ে বাগেরহাট চার আসন ছিল। সেই আসনটিকে দুটি উপজেলার সাথে যুক্ত করে দুটি আসন যুক্ত করে একটি আসন বাগেরহাট থেকে কমানো হয়েছে এবং সেটি কমানোর ফলে এখন নতুন করে যে আসনটি বাড়তি রয়েছে সেই আসনটি গাজীপুর ছয়, অর্থাৎ এই আসন সংখ্যা কিন্তু আগে ছিল না, গাজীপুরে পাঁচটি ছিল, গাজীপুর ছয়ের সাথে সেটি যুক্ত করা হয়েছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে, যখন নির্বাচন কমিশন এই আসন সীমানা নির্ধারণ করেছে, নির্বাচনের আগে সব রাজনৈতিক দল এবং তাদের প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু নির্বাচনের এক ধরনের প্রস্তুতি নিয়ে থাকেন তাদের আসন সংখ্যায়, তারা তাদের সীমানায়, অর্থাৎ দুটি উপজেলা থাকলে সেই দুটি উপজেলায় তারা বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রোগ্রাম করেছে, সভা সমাবেশ করেছে, জনসংযোগ করেছে। নির্বাচন যেহেতু খুব সন্নিকটে, আগামী ছয় মাসের মধ্যেই নির্বাচন হবে এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে যারা রাজনৈতিক দলের কর্মী রয়েছে, আমরা দেখেছি যেখান থেকে আসন কমানো হয়েছে কিংবা নতুন করে যে আসন বাড়ানো হয়েছে তাদের ভিতরে এক ধরনের ক্ষোভ কিন্তু রয়েছে। এর পাশাপাশি দ্বিতীয় যে বিষয়টি আপনি লক্ষ্য করবেন সেটি হলো যে নির্বাচনের আগে স্বাভাবিকভাবে রাজনৈতিক দলের কিন্তু অনেক বছর বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন কিংবা গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে নানা প্রশ্ন রয়েছে। কোনো জায়গা থেকে যখন একটি আসন কমানো হয় তখন সেই আসনের এমনিতেই প্রার্থী সংখ্যা বেশি থাকে, বড় রাজনৈতিক দল রয়েছে, তাদের ভিতরে কিন্তু এক ধরনের প্রতিযোগিতা থাকে এবং অনেক প্রার্থী থাকে। তারপরে যদি একটি আসন কমানো হয় তখন কিন্তু প্রার্থীদের সেই ই বা প্রতিযোগিতার সংখ্যা কিন্তু প্রতিযোগীর সংখ্যাও বাড়ে। তো এবার কেন সেটি করা হয়েছে তার ব্যাখ্যায় নির্বাচন কমিশন বলেছে যে আসন সংখ্যা, জনসংখ্যাকে তারা গুরুত্ব দিয়েছে এবং সেটি করতে গিয়ে তারা এই ধরনের আসন সংখ্যা, এটি শুধুমাত্র বাগেরহাট আর গাজীপুরে পরিবর্তন করা হয়েছে বিষয়টি এরকম নয়। আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের যে খসড়া তালিকা প্রকাশ করেছে, নির্বাচন স্বাভাবিকভাবে আমি একটু বলে রাখি যে এই সীমানা নির্ধারণ করতে গিয়ে অতীতে বিভিন্ন সময় সীমানায় পরিবর্তন আনা হয়েছে, বিভিন্ন সময় বলা হয়েছে ঢাকার আসন সংখ্যা বিশটি, ঢাকা সিটি কর্পোরেশন এবং ঢাকা জেলা সব মিলে আসন সংখ্যা বিশটি। তো বিভিন্ন সময় ঢাকার আসন সংখ্যা বাড়ানো কমানো নিয়ে নানা ধরনের আলোচনা হয়েছে, কিন্তু ঢাকা নির্বাচন কমিশন যখন এই উদ্যোগগুলো নিয়েছে সেই এলাকার যারা রাজনীতিবিদ আছেন কিংবা নাগরিক, সাধারণ নাগরিক রয়েছেন, তারাও নির্বাচন কমিশনের কাছে অনেক ধরনের অভিযোগ, দাবি, আপত্তি এগুলো তুলে ধরে। স্বাভাবিকভাবে নির্বাচন কমিশন এই খসড়াটি প্রকাশ করেছে এবং আগামী দশ তারিখের মধ্যে অর্থাৎ দশই আগস্টের মধ্যে যারা প্রার্থী কিংবা ওই এলাকার যারা বাসিন্দা কিংবা ওই এলাকার নাগরিক যারা, তাদের কাছে এই খসড়াটি পৌঁছাবে এবং তারা নির্বাচন কমিশনের কাছে আপত্তি তুলতে পারবে কিংবা তাদের দাবির কথা জানাতে পারবে।
কিন্তু আপত্তি না জানালে,
আপত্তি যদি কেউ না না জানিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে নির্বাচন কমিশন এটিকে চূড়ান্ত করে তারপরে গেজেট প্রকাশ করে দেবে এবং এই গেজেটের উপরে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
আপত্তি জানালে কি হবে?
আর আপত্তি যদি জানানো হয় সেক্ষেত্রে এর উপর শুনানি অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনারের একটি প্রধান থাকবেন, তিনি তার মাধ্যমে যে এলাকার সীমানা নিয়ে আপত্তি সেখানে একদম আদালতের যেরকম শুনানি হয় নির্বাচন কমিশনে সেরকম শুনানি হবে এবং সেই শুনানিতে যে এলাকার সংসদ সদস্য প্রার্থী কিংবা গণ্যমান্য ব্যক্তি তারা নির্বাচনের শুনানি তারা শুনানিতে অংশ নিয়ে তারা তাদের দাবির পক্ষে যুক্তি তুলে ধরবেন। ধরেন বাগেরহাটে যে আসনটি কমলো সেই আসন থেকে কোনো একজন রাজনীতিবিদ যিনি ওই আসনের প্রার্থী হতে চেয়েছিলেন এবং নির্বাচন করতে চেয়েছিলেন, তিনি নির্বাচন কমিশনকে তাদের দাবির পক্ষে যুক্তি তুলে ধরবেন এবং এই সীমানার ফলে তাদের কি কি সংকট তৈরি হতে পারে কিংবা ভৌগোলিক এখানে এক একটা আসন যখন করা হয় তখন কিন্তু আগের তিনটি নির্বাচনে সেখানে কোনো বড় ধরনের পরিবর্তন করা হয়নি। আমরা দেখেছি দুই হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনে, নবম জাতীয় সংসদ নির্বাচনের সময় বেশ কিছু আসনে পরিবর্তন করা হয়েছিল, কোথা থেকে কোথাও থেকে আসন সংখ্যা কমানো হয়েছিল, কোথাও বাড়ানো হয়েছিল, মোট কম বেশি একশোটি আসনে পরিবর্তন করা হয়েছিল। আমরা দেখছি এবার কিন্তু দুটি আসন, দুটি জেলায় আসন কমে কমেছে, একটিতে একটিতে বেড়েছে। কিন্তু এর বাইরেও আমরা যে জিনিসটি দর্শকদের জানাতে চাই সেটি হলো বাগেরহাটের আর গাজীপুরের এই পরিবর্তনের বাইরেও পঞ্চগড়, সিরাজগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, শরীয়তপুর, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এই সমস্ত জেলায় আসন সংখ্যায় ধরুন একটি উপজেলায় সাথে নতুন করে দুটি, অন্য একটি উপজেলার দুটি ইউনিয়ন যুক্ত করা হয়েছে, তখন যে দুটি ইউনিয়ন নতুন সংসদীয় আসনের সাথে যুক্ত করা হয়েছে তারা গিয়েও নির্বাচন কমিশনে আপত্তি তুলবে। এই উনচল্লিশটি আসনে যারা রয়েছেন তারা নিঃসন্দেহে আমরা আমাদের অতীত অভিজ্ঞতা কিংবা অতীতে যা দেখেছি নির্বাচন কমিশনে আবেদন করবে, তারা তাদের আপত্তির কথা জানাবে। কোনো কোনো কারণে দেখা যাচ্ছে যে তাদের যে সদর উপজেলা সেটির সাথে তাদের যোগাযোগ না, নতুন করে আরেকটি উপজেলা, এটিও করার ক্ষেত্রে কখনো কখনো হয় যে ভৌগোলিক অখণ্ডতার বিষয়টি দেখানো দেখা হয়। স্বাভাবিকভাবে জনসংখ্যাকে গুরুত্ব দিয়ে যদি এবার সীমারেখা সীমা নির্ধারণ করা হয় সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে ভৌগোলিক অখণ্ডতার একটি বিষয় থাকে। ধরেন নদীর একবারে দুটি মাত্র ইউনিয়ন সেটি আলাদা পড়ে গেছে, কিন্তু সেটি ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করতে গিয়ে সেটিকে নতুন সীমানায় যুক্ত করা যায়নি। এই বিষয়গুলো বিভিন্ন সময় এসেছে, বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিশেষ করে গত নির্বাচনের আগেও পিরোজপুরের দুটি আসন নিয়ে, কুমিল্লার কয়েকটি আসন নিয়ে বেশ কিছু বিতর্ক হয়েছিল, কিন্তু নির্বাচন কমিশন এই ধরনের পরিবর্তন কিংবা কমানো বাড়ানোর দিকে যায়নি। তারা ছোট ছোট জায়গায় কিছু পরিবর্তন এসেছে, যে কারণে বড় কোনো পরিবর্তন নির্বাচন কমিশনের করতে হয়নি। কিন্তু আমরা এই নির্বাচনের আগে দেখলাম নির্বাচন কমিশন উনচল্লিশটি আসনে পরিবর্তন এনেছে, সেক্ষেত্রে দুটি জেলার আসন সংখ্যা রদবদল করা হয়েছে, অর্থাৎ কমানো হয়েছে এবং বাড়ানো হয়েছে, যেটি স্বাভাবিকভাবে আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় বেশ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, বাগেরহাটের যারা ভোটার রয়েছে তাদের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া রয়েছে, রাজনৈতিক দলের যারা প্রার্থী রয়েছে তাদের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। যদি নির্বাচন কমিশনের কাছে তারা তাদের দাবি এবং যুক্তি তুলে ধরতে পারে, সেক্ষেত্রে নির্বাচন কমিশন সেই শুনানিতে যদি সন্তুষ্ট হন তাহলে নির্বাচন কমিশন আগের সীমানায় ফেরত যেতে পারে, কারণ তাদের জন্য দশ তারিখ পর্যন্ত তো সময় রয়েছে।
আচ্ছা আচ্ছা। আর যদি দশ তারিখের মধ্যে আপত্তি কেউ না জানান বা জানালেও যদি আসলে নির্বাচন কমিশন তাদের যুক্তিকে সন্তোষজনক মনে না করে, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেটি বোঝা যাচ্ছে যে গাজীপুর ছয় নামে একটি নতুন আসন আসলে সংসদের তালিকায় যুক্ত হবে এবং বাগেরহাট চার নামে যে আসনটি এতদিন ধরে রয়েছে সেটি বিলুপ্ত হতে যাচ্ছে। ধন্যবাদ দর্শক যারা যুক্ত ছিলেন, আপনাদেরকেও ধন্যবাদ।